এবার আসি বাপ, আমরা যে কবরে মাটি দিই, মাটির সময় পড়ি কি? মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। হাদিসটা আছে কোথায়? এই হাদিস হযরতে উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ইন্তেকাল করলেন, আমার নবী যখন তিনাকে মাটি দিয়েছিলেন, এই দোয়া পড়ে মাটি দিয়েছিলেন। মহব্বতে বলেন সুবহানাল্লাহ। লেখা কোথায় রয়েছে? ইমামে আহমদ বিন হাম্বল মুসনাদে আহমদের ছত্রিশতম খণ্ড পৃষ্ঠা নম্বর পাঁচশো চব্বিশের মধ্যে লিপিবদ্ধ, হাদিস নম্বর বাইশ হাজার একশো সাতাশির মধ্যে হাদিসখানা এসেছে। ইমামে বাইহাকি রহমতুল্লাহ তাআলা আলাইহি তার বিখ্যাত কিতাব আস-সুনানুল কুবরার তৃতীয় খণ্ড পৃষ্ঠা নম্বর পাঁচশো চুয়াত্তরের মধ্যে লিপিবদ্ধ, হাদিস নম্বর ছয় হাজার সাতশো ছাব্বিশের মধ্যে এসেছে। ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ তাআলা আলাইহি আর জামিউল মাসানিদ ওয়াস সুনানের আট নম্বর খণ্ড পৃষ্ঠা নম্বর পাঁচশো উনসত্তর হাদিস নম্বর এগারো হাজার চব্বিশ। ইমামে আলাউদ্দিন হিন্দি রহমতুল্লাহ তাআলা আলাইহি কানজুল উম্মালের পনেরোতম খণ্ড পৃষ্ঠা নম্বর ছশো দুই হাদিস নম্বর বিয়াল্লিশ হাজার তিনশো ছিয়ানব্বই। ইমামে মুলাক্কিন রহমতুল্লাহ তাআলা আলাইহি আর বদরুল মুনিরের তেরোতম খণ্ড পৃষ্ঠা নম্বর দুশো বিয়াল্লিশ। আপনার ইমামে নুরুদ্দিন হাইসামি রহমতুল্লাহ তাআলা আলাইহি মাজমাউজ জাওয়াইদের ছয় নম্বর খণ্ড পৃষ্ঠা নম্বর চারশো ছিয়াশি হাদিস নম্বর চার হাজার দুশো অষ্টআশি। মুআজ্জাজ মুহতারাম সামিনে কিরাম, এতজন মুহাদ্দিস নিজ নিজ গ্রন্থের মধ্যে হাদিসখানা নিয়ে এসেছে, কানা হাদিস পায় না। হাদিসখানা কি রয়েছে? আনা আবি উমামাতা কল লাম্মা ও লাম্মা উদিয়াত উম্মু কুলসুম ইবনাতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল কবরি ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরতে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন লাম্মা উদিয়াত উম্মু কুলসুম ইবনাতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীর কন্যা হযরতে উম্মে কুলসুমকে যখন কবরে রাখা হলো, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তখন বলেন মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। নিজ কন্যাকে মাটি দিলেন, নবী আমার দোয়া পড়লেন। হে মুআজ্জাজ মুহতারাম সামিনে কেরাম, শুধু তাই নয়, আহলে হাদিসদের একজন গ্র্যান্ড মুফতি, তার পূর্বে একজন বিখ্যাত মুহাদ্দিসে ইমামে নববী রহমাতুল্লাহ তাআলা আলাইহি, যাকে সুন্নি মানে, যাকে ওয়াহাবি মানে, যাকে দেওবন্দিও মানে, যাকে শিয়ারাও মানে, ইমামে নববী রহমাতুল্লাহ তাআলা আলাইহির বিখ্যাত একটি কিতাব আল আজকার, সেই কিতাবের একশো পঞ্চান্ন নম্বর পৃষ্ঠায় বলছে আস-সুন্নাতু লে মান কানা আলাল কবরি আই ইহসা ফিল কবরি সালাসা হাসিয়াতিন বিয়াদাইহি। কবরে মাটি দেওয়ার সুন্নাত হচ্ছে যে কবরে তিন মুষ্টি মাটি দেওয়া। মহব্বত বলেন না সুবহানাল্লাহ। কয় মুষ্টি মাটি দি ভাই আমার?
তিন মুষ্টি মাটি দিই, তো তিন মুষ্টি মাটি দেওয়া সুন্নাত। জামিয়ান কোন দিক থেকে মাটি দেওয়া সুন্নাত? মিন ক্বাবলে রাসিহি, মাথার দিক থেকে নিয়ে পায়ের দিক পর্যন্ত মাটি মাটি দেওয়া সুন্নাত রয়েছে। কি বলে দিতে হবে? তিনি বলছেন ক্বালা জামাতুম মিন আসহাবিনা, মুহাদ্দিসিনে কেরামের এক দল মুহাদ্দিসিনে কেরামের মত হলো ইস্তাহাব্বু আইয়াকুলা ফিল হাসিয়াতিল উলা, যখন প্রথম মুষ্টি মাটি দিব তখন বলবো মিনহা খালাকনাকুম ওয়া ফি সানিয়াতি, যখন দ্বিতীয় মুষ্টি মাটি দিব ওয়া ফিহা নুঈদুকুম ওয়া ফি সালিসাতি, যখন তৃতীয় মুষ্টি মাটি দেব বলবো মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মুহাদ্দিসিনে কেরাম পেলেন যে এই দোয়া মাটি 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 দেওয়ার সময় এই দোয়া পড়তে হবে। মুমতাজুলের মতো একজন খব্বিস বলে যে এই দোয়া পড়ে মাটি দিতে হবে। সাহাবী জানলো না, নবী জানলো না, সুন্নি জেনে নিল। আরে নাদান, আমার নবী মুস্তাফা তো শিক্ষা দিয়ে চলে গিয়েছেন, নবী তো জানতে পেরেছে, মুহাদ্দিস জানতে পেরেছে, তোমার মতো কাজ্জাব বুঝতে পারেনি, তোমার মতো মিথ্যুক বুঝতে পারেনি। মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, এটা তো হলো আপনার মুহাদ্দিসিন ইকরামের অভিমত। এবার আহলে হাদিসদের মাওলানারা কি বলেছে শুনুন। আহলে হাদিসদের একজন মাওলানা যার নাম হচ্ছে আপনার ইবনে উসাইমিন, ফতোয়া আপনার সৌদি আরবের গ্র্যান্ড মুফতি, তার মাজমুআয়ে ফাতাওয়ার তেরোতম খণ্ড পৃষ্ঠা নম্বর একশো ছিয়ানব্বই একশো সাতানব্বই এর মধ্যে তাকে প্রশ্ন করা হলো যে মিনা মা হুকমু কাউলু মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা ইনদা দাফন, এই যে আয়াতটা মিনহা খালাকনাকুম, এটা দাফনের সময় পড়া যাবে কি যাবে না? তিনি উত্তরে বলছেন হাজা সুন্নাতুন ফায়াকুলু মাহু বিসমিল্লাহি আল্লাহু আকবার, হ্যাঁ এটা পড়া সুন্নাত, তার সাথে সাথে বিসমিল্লাহ শব্দটা মিলিয়ে নাও। আহলে হাদিসদের ইমাম কি বলছে? যেটা পড়া সুন্নাত, বলবে এইভাবে বিসমিল্লাহি মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তার বাপ দাদা বলে গিয়েছে সুন্নাত, আর আজকে তার অবৈধ সন্তান এসে বলছে বিদআত। তো তোমার অনু ফতোয়া অনুযায়ী সুন্নিরা যদি এটা করলে যদি মুশরিক হয় জাহান্নামে যায়, তো বেটা তুমি এ কথা কেন বলছো না যে এই দোয়া পড়লে সুন্নি যে জাহান্নামে যাবে, আমার বাপ দাদারা পড়ে আগে থেকে সে জাহান্নামে লিপ্ত হয়ে আছে? এ কথা কেন বলছেন না? ভাই, মরলের ছেলে যদি দোষ করে, সে যদি অপরাধী হয়, পরজার ছেলে দোষ করলে সে অতটাই অপরাধী হবে, তাই না? আপনি মেম্বারের ছেলে, আপনি প্রধানের ছেলের জন্য আপনার নিয়ম আলাদা, বাকি লোকের নিয়ম আলাদা, বিষয়টা তেমন নয়। সুন্নির জন্য হুকুম আলাদা, আহলে হাদিসদের জন্য কে হুকুম আলাদা? সুন্নিরা যদি পড়ে বিদাত হবে, তোমার বাপ দাদা পড়েছে তাহলে বিদাত হবে না কেন?
মুআজ্জাজ মুহতারাম সামিন কিরাম, বোঝা যায় আমাদের আমল একটাও কোরআন হাদিসের বাইরে না। মুআজ্জাজ মুহতারাম সামিন কিরাম, শুধু এই দোয়াটা শুধু আহলে হাদিসের এই একজনই ইমাম নয়, বরং তাদের একজন ইমাম কাজী সাউকানিও জায়েজ বলেছে, নজির হোসেন দেহলভিও জায়েজ বলেছে, মাওলানা আবুল হাসানাতও দেও জায়েজ বলেছে। কতজনকে মুশরিক বলবে? আর যতজনকে মুশরিক বলবে ততই নিজের বাপ দাদাদের মান সম্মানকে ধূলিসাৎ করে ফেলবে। মুআজ্জাজ মুহতারাম সামিন কিরাম।